ও ভয়ে অজগর অজগরটি আসছে তেরে আ আয়ে আম আমটি আমি খাব পেরে আম রসই রসয়ে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে ইগু ছন ভয়ে মরে दीर्घে दीर्घে ঈগল ঈগলের ঠোঁট শক্ত ভারী নিগল রাসু রাসয়ে উড় উড় চলেছে সারি সারি दीर्घে दीर्घে ঊষা ঊষার হাওয়া মিষ্টি ভারী ঋতু ঋতু রাজা বসন্ত এ এ বাজে বাউল করে গান একতারা বাজে বাউল করে গান ওই ওয়ে ঐরাবৎ ঐরাবতের বড় কান ও ওয়ে ওর্না ওর্না পরে নাচছে রাশি ও ও ও ওয়ে ঔষধ ঔষধ খেলে シャール・ウカシー。